হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সকলকে welcome আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে একটু ভাব দেখাইতে চলে আসছে আপনাদের সকলের সামনে। হাত তুলে সবাইকে টাটা দিলাম, কারণ আমার সামনে অনেক দর্শক, আর দর্শকগুলো আমাকে দেখার জন্য সবাই শুধু ভিড় জমাইছে, তাই সবাইকে হাত তুলে টাটা বাই বাই করে দিলাম। তো সকলে আমার ভিডিওটি দেখতে থাকুন। খেয়ে দিয়ে তো কাজ নেই, তাই ভাব দেখাইতে চলে আসছি। আর মাথার সব চুল তো উড়ে <laughs> কি বলবো, চুল উঠবে কি, মাথার তো চুলই নেই, সব চুল উঠেই শেষ। কি ভাবতেছেন, বই পড়তেছি হাতে বই নিয়ে? না, শুধু ডায়েরির পাতাগুলো উল্টে উল্টে দেখতেছি আর একটু ভাব নিয়ে দেখতেছি। সবাই ভাববে না জানি আমি কত বই পড়তেছি, কত পড়ালেখা করতেছি। আর পড়ালেখার কথা কি বলবো, বিএ পাশ তো হয়েই গেছে, তাই না? বিএ পাশ করে এখন সংসারের কাজে লেগে পড়ছি, মন প্রাণ দিয়ে সংসার করতেছি। এই যে হাওয়া করতেছি, কারণ এই হাওয়া দেখে একটা গানের কথা মনে পড়ে গেল আমার। তোমার হাত পাখার বাতাসে প্রান জুড়িয়ে আসে, কিছু সময় থাকো তুমি আমারই পাশে। আর আমাকে গায়িকা ভাববেন না, আমার গানের গলাও তো ভালো না, তো একটু দুষ্টুমিষ্টি করে একটু ভাবলাম ভিডিও করি। যদি সবার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই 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 এটা জরুরি, লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখতে থাকবেন। আমার মতো কারা কারা বিএ পাশ করে গেছেন, বিয়ের পর এভাবে ভাব নিয়ে ক্যামেরার সামনে নিজেকে দেখেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আসলে আমাদের এই বয়সে অনেকেই পড়ালেখা করতেছে, জীবন গুছিয়ে নিচ্ছে নিজেদের মতো, আর আমাদের কপাল দেখুন, ভাগ্য দেখুন, এই বয়সে বিয়ে হয়ে বাচ্চার মা হয়ে গেছি, সংসারের কাজে লেগে পড়ছি, তাই না? খুবই হাস্যকর। আর আমার তো খুব অল্প বয়সেই বিয়ে হয়ে গেছে। পড়ালেখা করতে চাইছিলাম বিয়ের পরও, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ বিয়ের দুই মাস পরে ঢাকা চলে গেছিলাম। ঢাকা যাওয়ার পরেও মনে প্রাণে চাইছি যে পড়ালেখাটা করব, তখনও চেষ্টা করার পরও হয়নি। তো ঢাকায় একা একা থাকতে ভালোও লাগতো না প্রথম প্রথম, তাই ভাবলাম একটা বেবি নেই, যার সাথে খেলবো, হাসবো, দুষ্টু মিষ্টি সময় শেয়ার করব, তাই না? তাই পড়ালেখার চিন্তা বাদ দিয়ে ভাবলাম একটা বেবি নিয়েই নিই। তো এখন অনেক বেশি বাচ্চার পিছনে সময় চলে যায় আমার। আর গ্রামে আসার পর, বাড়িতে আসার পর সংসারের কাজ কাম সব কিছু মিলেই একেবারে সুন্দর একটা জীবন চলতেছে। তো সংসারে কাজ করতে করতে নিজেকে যেন ভুলেই গেছি, নিজেকে সময় দেওয়া, নিজেকে নিজের যত্ন নেওয়া, চুলের যত্ন নেওয়া, চেহারার ত্বকের যত্ন নেওয়া, সব কিছুই যেন ভুলে গেছি। তাই অনেকদিন পর ভাবলাম একটু নিজের মতো একটা ভিডিও তৈরি করি। তো সকলে ভালো থাকবেন, কেউ কোনো কিছু মনে করবেন না। অনেক নিজের সাথে নিজেই একটু মজা করলাম। তো সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।